আর কতকাল এখনো অত্যাচার? মুখোশ পরে কোথায় লুকিয়ে সেই সব শয়তান? সোনার প্রতিমা হারিয়ে ফেলেছে মা, মাটির দুর্গা সেজে উঠেছে মায়ের কোলে আসবে বলে। মেয়েরা বিদেশ যাচ্ছে, প্লেন চালাচ্ছে, অথচ নিজের মাটিতেই ছি ছি। উফ, এত যন্ত্রণা কেন? আমি ডাক্তার, তবে মেয়ে, তাই আমারও শঙ্কা হয়। আমার ভেতরেও ডুকরে মরে কান্না। অসুস্থ সমাজে মুখ খোলাটাও মানা। এখনো কুলুপ আঁটতে হয়, নিজেই বাঁচতে পারি না, আমি বাঁচাবো কাকে? স্বপ্ন মরছে, স্বপ্ন মরে আজও। স্বাধীন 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 বলে চিৎকার করে মরি। ছি ছি, এ কোন স্বাধীনতা? আবারও স্বাধীনতার পুণ্য লগ্ন ক্রমশ এগিয়ে আসছে। এখনো ঘুমোতে গেলেও ভাবতে হয়, শরীর খুবলে খাবে না তো জানোয়ার। আপনাকে বলছি, হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, শুনুন একটা কথা। আমরা মেয়েরা এবার একটা সঠিক বিচার চাই, সুস্থ বিচার চাই। চলুক প্রতিবাদ। মনে থাকে যেন টাকা দিয়ে যেন বন্ধ না হয় মুখ। মনে থাকে যেন আইনের চোখ ঢাকা থাকে যেন কাপড়ে। মনে থাকে যেন এই মেয়েটাও জিতিয়েছিল আপনাকে। সমস্ত নারী জাতি আজও অসহায়। সমাজের লোভ লালসা, ঘৃণ্য পৈশাচিক উল্লাস, শাসন শোষণ, উপরতলা থেকে নিচুতলা, হৃদয়হীন পুরুষের অত্যাচারের নির্মম শিকার প্রতিটি নারী। কোথায় সহানুভূতি, কোথায় সমবেদনা? এ কোন সভ্যতায় বিচরণ করছি আমরা? চিৎকার করছে মেয়েটি এসি ঘরে বসে। শুনতে পাচ্ছেন আপনারা আর্তনাদ? লোভ আর ক্ষমতায় আর কত প্রাণ নেবেন আপনারা? পর্দার আড়াল থেকে বেরিয়ে ভোরের আলো দেখতে চেয়েছিল সে। এ কোন অন্ধকারের ভেতর দিয়ে ক্রমশ চলেছি আমরা?
এই পীড়ন, নির্যাতন, নৃশংস হত্যার নামই কি স্বাধীনতা? ধিক্কার জানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ধিক্কার জানাচ্ছি। কোথায় আমাদের নিরাপত্তা? কোন গাফিলতির শিকার আজকের এই তরুণী? এই সামাজিক অবক্ষয় দূর হবে কবে? চারিদিকে শুধু প্রহসন। আর কত নোংরা কীট গজিয়ে উঠবে হাসপাতালের ভেতর? আমাদের চারপাশে মুখোশধারী ভেক ঘুরে বেড়াচ্ছে, যৌন লালসার জিভ দিয়ে গড়িয়ে পড়ছে লালা। ট্রেনে, বাসে, স্কুলে, কলেজে, ঘরে, বাইরে, এমনকি চিকিৎসা ক্ষেত্রেও ছাড়ে না। ওরাই শয়তান। সত্যি বলছি, এবার এবার একটু স্বাধীনতা চাই। এখন আমরা বিচার চাইছি। কত কুড়ি ঝরে যায়, কত ফুল ফোটে না, কত আশা মরে যায়, আব্রু বাঁচাতে মুখ খোলে না। বিবেক জাগ্রত হোক, সমস্ত মানুষ একজোট হয়ে এবার পথে নামি। সময় এসেছে, এবার সময় এসেছে, সমবেতভাবে চিৎকার করি। হতে পারে এ মিছিলের নাম নাগরিক মিছিল, হতে পারে এ মিছিল জনগণের। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবার আমাদের সমবেতভাবে গর্জে ওঠা উচিত। সময় এসেছে এবার। চলুন চলুন আমাদের সন্তানদের জন্য, একটি সঠিক বিচারের জন্য এবার আমরা গর্জে উঠি। বিচার চাই, বিচার চাই, আমরা এবার খুনির বিচার চাই।